3, 2, 1.
কেমন আছো তোমরা? তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এই দেখো, আমি ঘুম থেকে উঠে, বুঝতে পারছো, ঘুম থেকে উঠেছি এই দিয়ে তারপরেই মেয়ের আজকে বায়না, ওর এক এক দিন এক একটা খাবারের বায়না হয়। তো আজকে মেয়ের বায়না হচ্ছে চিড়ের পোলাও বানাতে হবে। তো সেই জন্য এই দেখো আমি একটু চিড়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এটার মধ্যে একটু আলু কুচিয়ে নিয়েছি, তো এটা আলু দিয়ে বানাবো। এদিকে বাদাম রয়েছে, আমার কাছে কাজু বাদাম ছিল না, চীনা বাদামই ছিল, সেটাই দেবো। আর রয়েছে কিছুটা কিশমিশ। হ্যাঁ, তো এই দেখো চিড়েটা, আর চিড়ের পোলাও বানাতে গেলে তোমরা যে মোটা চিড়েটা হয় সেটাই ব্যবহার করো, যেটা পাতলা চিড়ে হয় সেটা ধুতে গেলেই মানে একদম থ্যালথ্যালে, মানে থ্যাসথ্যাসে পাড়া হয়ে যায়, নরম হয়ে যায়। কিন্তু এই মোটা চিড়েটা ধোয়ার পরেও শক্ত থাকে, সেজন্য চিড়ের পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়। তো তোমরাও চেষ্টা করবে যে মোটা চিড়ে নেওয়ার। তো এইদিকে দেখো আমি প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তার মধ্যে আমি দিয়েছি বাদাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাদামটা আমি আগে হালকা করে ভেজে নেব, তারপর কিশমিশটাও ভেজে নেব। মানে যা যা তোমরা এটার সাথে অ্যাড করবে, কাজু, কিশমিশ, বাদাম যাই করবে, তো সেগুলো একটু হালকা তেলে ভেজে নেবে। আমি তো এখানে সাদা তেলে করছি, তোমরা চাইলে এটা ঘি দিয়ে করতে পারো, সেটা তোমাদের সবার নিজেদের রুচির মধ্যে। তো আমি এইখানে সাদা তেল দিয়েই করেছি, শেষে একটু ঘি অ্যাড করে দেবো। তো এখানে ফোড়ন হিসেবে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। তো এগুলো ফোড়ন দেওয়ার পরে আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যখন একটু হালকা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে গোটা গরম মশলার, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু যেগুলো আমি রেখেছিলাম কেটে সেই আলুগুলো, কারণ সেই আলুগুলো আমি আগে প্রথমে ভেজে নেব, তারপরে বাকি রেসিপিটা করব। তো সেই জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, দেখো আলু তোমরা দেখতেই পাচ্ছ। তো এই আলুগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে আমরা অন্য দিনের তুলনায় যে আলু ভাজাতে যে পরিমাণ হলুদ দিই, এই চিড়ের পোলাও করতে গিয়ে একটু বেশি পরিমাণে হলুদটা দেবো, কেননা চিড়েটাও তো হলুদ রঙের হবে, মানে হলুদটা ওটাতেও লাগবে। তো সেই জন্য গোটা চিড়ে পোলাওটা যদি হলুদ রঙের হয় তাহলে দেখতেও একটা ভালো লাগে। এই মানে বুঝতেই পারছো পোলাও মানেই তো একটা হলুদ ভাব থাকবেই, তো সেই জন্য। আর এদিকে আমি তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কতটা পরিমাণে হলুদ দিয়েছি। তো দেখো, এই দেখো আমি কতটা পরিমাণে হলুদ দিয়েছি বুঝতেই পারছো, যার পরিমাণ দেওয়া হয় তার 3 গুণ বেশি দিয়েছি, যাতে সমস্তটা চিড়েটার মধ্যে কী বলবো ভালো করে মাখানো যায় আর চিড়েটাও হলুদ হয়ে যায়। তো আমি ওখানে বাদাম যেগুলো ভেজে রেখেছিলাম সমস্তটা চিড়ের মধ্যে দিয়ে রেখেছি, দেখতেই পেলে তোমরা। আর এদিকে এরপরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে তারপরে আমি ঢাকাটা খুলে এই দেখো আলু ভাজা দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো মোটামুটি এখানে প্রায় হয়েই এসেছে। তো তারপরে আমি আরেকবার এটা খুলে দেখলাম যে হয়েছে কিনা। তা আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা মিষ্টিটা অ্যাড করবে, চিনি অ্যাড করো বা যাই করো, তো সেটা অ্যাড করবে, কেননা আগে মিষ্টিটা দিয়ে দিলে আলুটা আর সেদ্ধ হতে চাইবে না। যেমন যে কোনো টমেটো এসব টক টক দিয়ে দিলে যেমন আলু সেদ্ধ হয় না, সেরকম মিষ্টিটাও অ্যাড করলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। তো আমার আলুটা সেদ্ধ হওয়ার পরেই আমি দিয়েছি।
তোমরাও এই পদ্ধতিতেই করো, আশা করছি তোমাদের চিড়ে পোলাওটা খুব সুন্দর হবে। তো এইদিকে দেখো এটা তো সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার চিড়েগুলো অল্প অল্প করে অ্যাড করে দেব আর হালকা হালকা করে নেড়ে দেব, তাহলে সমস্তটা ভালো করে মাখানো হয়ে যাবে, হ্যাঁ, আলুর সাথে চিড়ে, হ্যাঁ, সমস্ত কিছু। আর তখন কিন্তু গ্যাসের ভলিউমটা একটু লোতে রাখবে, কেননা নিচেটা ধরে যেতে পারে সেজন্য। আবার অনেকে তোমরা চাইলে গ্যাসটা অফ করেও এটা করতে পারো। পরে যদি মনে হয় একটু রসালো ভাব আছে, পরে একটু গ্যাসটা আবার জ্বালিয়ে নিও। তো এই দেখো শেষে আমি একটু এক চামচ মতো ঘিও দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ চিড়ের পোলাওটা এখনও কিন্তু ভালোভাবে মিক্সড করা হয়নি। তো আজকের রেসিপি এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।